হ্যাঁ
তার মানে কুত্তার একটা অভিশাপ লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ কুত্তা চাইলে হাড়িতে
এই যে যিনি লোকটা দেখতেছেন ইনি প্রতিবন্ধী লোক, ইনার নাম নরোত্তম সাহা।
নতুন।
ইনি এক সময় কলার পাতাত করে লবণ বিক্রি হতো, সেই সময় কলার পাতা কাটতে যেয়ে দেখেছি এক জোড়া কুত্তা জোড়াজুড়ি লেগেছে। সেই সময় কুত্তার ওই মাঝখানে পাতা কাটি দিয়ে একটু টান মারে, কুত্তার লিঙ্গটা কেটে পড়ে যায়। তারপর থেকে এই নরোত্তম অসুস্থ বোধ করছেন এবং পঙ্গু হয়ে গেছেন। ইনি বারবার সেই জন্য আল্লাহর কাছে ক্ষমা চান যে আল্লাহ তুমি ক্ষমা করে দিও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
হ্যাঁ আল্লাহ তুমি ক্ষমা দিয়ে দিও তুমি।
সবাই এনার জন্য দোয়া করবেন,
হ্যাঁ সবার সবার।
সবাই দোয়া করবে তা না?
হ্যাঁ ঘর মেলা পাতা নিয়ে আসে বাড়িতে আসে
হ্যাঁ, প্রথম প্রথম থেকে প্রথম থেকে
হ্যাঁ হ্যাঁ। প্রথমে জীবনে কি অন্যায় করেছেন?
জীবনে পাঁচ সাত টাকার পাওয়া যায় ওই এটা অন্যায় হচ্ছে।
হ্যাঁ, কি অন্যায় করেছেন?
ভালো করলাম বলে
পাতা কাটতে যায়
পাঁচ টাকার পাওয়া যায় ঘর হল ব্যাংকে নিয়ে চলে যাচ্ছে।
না, ঘর ভেঙে লয়।
ও না কুত্তা কুত্তা একটা একটা অবলা জিনিস, তুই একটা মেলা ফেলা।
হ্যাঁ, কুত্তা কি আসলো? হ্যাঁ, কুত্তা কুত্তা কৃষক বলো সেই
হ্যাঁ হ্যাঁ মরে গেছে। সে মারা গেছিলো ওই
জোড়া দিলে
জোড়াজুড়ি।
কুত্তা জোড়াজুড়ি লাগছিল, আর ওই কুত্তার মধ্যে ওই ওই পাতা কাটা ওই পাত কাটি দিয়ে
হ্যাঁ জোড়াজুড়ি ওই পাট
তাহলে
টান মেরেছিলেন, আর তখন তারপরে কুত্তা মরে গেছিল।
কাটিতে। হ্যাঁ টান। হ্যাঁ কুত্তাটা হচ্ছে মারা গেছে।
আচ্ছা, তখন পাতা কাটিছিলেন কি জন্যে? ওই যে লবণ বান্ধার জন্যে লয়।
হ্যাঁ ওই হ্যাঁ ওই ওই লল মানে
আমার নাম কি? নাম কি?
তোমার নাম কি?
আমার নাম নরোত্তম।
নরোত্তম।
হ্যাঁ নরোত্তম।
ও
সাহা।
হ্যাঁ
আচ্ছা, ওই যে ওই যে কুত্তার যে জোড়াজুড়ি লাগিয়েছিল, তারপরে যে ওই যে মাঝখানে কাটা দিয়েছিলেন পাত কাটি দিয়ে, তারপর থেকে কি তুমি অসুস্থ?
হ্যাঁ সেটা হ্যাঁ
তারপর থেকে অসুস্থ না?
হ্যাঁ
তার মানে কুত্তার একটা অভিশাপ লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ কুত্তা চাইলে অফিস
হ্যাঁ, আল্লাহ তাহলে ভগবানের কাছে ক্ষমা চান না?
হ্যাঁ ক্ষমা চাই।
হ্যাঁ, ক্ষমা চাই, ক্ষমা চাই।
তোমার কোনো অসুবিধা আছে নাকি এখন? অসুবিধা হচ্ছে?
এখন কোনো অসুবিধা আছে?
না না না
হ্যাঁ,
চলাফেরা ঠিকভাবে করছেন?
হ্যাঁ না।
কোনো সমস্যা নেই? তুমি আরো বেঁচে থাকতে চান?
হ্যাঁ আরও ক্যাশ না এখনো ষাট বছর।
কতদিন ব্যস্ত চান আরো? ষাট বছর এখনো ব্যস্ত চান?
হ্যাঁ এখন চারশো বছরের কম হবে না, ষাট বছর না।
ষাট বছর, ষাট বছর বাঁচলে কত?
হ্যাঁ আমার এই বাপই বাইশে বলে একশো বছর।
আর তুমি কত বছর ব্যবসা চান? চারশো বছর?
তাহলে ষাট না চারশো বছর।
তে চারশো বছর ব্যবসা চান?
হ্যাঁ এখনো হ্যাঁ এখন চারশো বছর।
বাহ, খুব ভালো তো, ধন্যবাদ।
ধন্যবাদ। দেখি কিরকম হয়েছে, দেখি।
আচ্ছা ঠিক আছে। নরোত্তম দাস না
হ্যাঁ নরোত্তম দা
না, নরোত্তম সাহা।
সাহা? নরোত্তম সাহা।
না হ্যাঁ
ফেসবুকে ছেড়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে,
নরোত্তম সাহা।
দেখি কিরকম হলো দেখি।
আচ্ছা।